অনেকদিন পর যখন পরিবারের সবাই একত্রিত হওয়া যায় তখন কিন্তু আনন্দগুলো দ্বিগুণ হয়ে যায়। কর্মব্যস্ততায় আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই যে পরিবারের সবাই একত্রে একটু দিন একটু সময় কাটাবো সেই সময়টাই যেন আমাদের হয়ে ওঠে না। তাই মাঝে মধ্যে কিন্তু সবকিছুর তোয়াক্কা না করে একটু ব্রেক নিয়ে নেওয়া ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল কিন্তু নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে নাস্তায় থাকছে আমি আলু গাজর দিয়ে ভাজি করছি আর সাথে রুটি। আসলে রুটি বলতে গেলে ভুল হবে, রুটির সাইজ মানে রুটির মতো গোল, কিন্তু সেটা কিন্তু আমি তেল দিয়ে ভেজে পরোটার মতো করে ফেলি। বাসায় কেউ যেহেতু রুটি খেতে চায় না, তো মাঝে মধ্যেই করি কি, মাঝে মধ্যে বলতে বেশিরভাগ সময়ই আমি রুটির মধ্যেই তেল দিয়ে ভেজে ফেলি, তারপর সার্ভ করে দিই। মাঝে মধ্যে কিন্তু পরোটার মতো ফোল্ড করেও তৈরি করি, তো যেভাবে যখন ভালো লাগে। আর ভাজিতে পানি দিয়েছি, আমার শ্বশুর কিন্তু যে কোনো ভাজি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে সেজন্য। তারপর যেহেতু আমি আর আমার শাশুড়ি চা খাই, চা বানিয়ে নিচ্ছি, ডিমও ভেজেছি, ওটার আর ক্লিপটা নিতে মনে নেই। আর কথা শুনে মনে হয় বুঝতে পারছেন ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য কিন্তু আমি রেমেডি তৈরি করে নিচ্ছি একটা। তুলসী পাতা, আদা, মধু, এটা কিন্তু খুবই কার্যকর ঠান্ডার জন্য, ট্রাই করে দেখতে পারেন। আমি আমার বাচ্চাদেরকে কিন্তু ওষুধ না দিয়ে বেশিরভাগ সময় এটাই ট্রাই করি। আর সারাদিনে যদি চার পাঁচ কাপ রং চা খাওয়া যায় তাহলে কিন্তু আর ঠান্ডার প্রবলেম থাকবে না, ওষুধের অন্তত ওষুধের মধ্যে যেতে হবে না। তো এই তো আমি একটু মোটামুটি বেশি করে চা বসিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হতে থাকবে। একবারে একটু বেশি পরিমাণ চা বানিয়ে নিলে পরবর্তীতে আর ঝামেলা থাকে না, একটু গরম করে খেয়ে নিলেই হয়ে যায়। চা আমি আদা আর গরম মশলা দিয়ে বসিয়েছি, শেষে একটু চা পাতা দিয়ে দিব। আর এর মধ্যে লবণ চিনি ছাড়াই কিন্তু আমি এটা খাবো। আজকে আমার ননদ আমার বাসায় আসবে, তো রান্না করতে চেয়ে দেখি আবার জিরার গুঁড়াও শেষ হয়ে গিয়েছে, ওটাও করে নিচ্ছিলাম একসাথে। রান্না করার সময় সবগুলো মশলা হাতের কাছে যদি রেডি না থাকে তাহলে কিন্তু রান্না করতে ভালো লাগে না, কেমন একটা হিবিজিবি মনে হয়। আমার ননদরা দুপুরবেলা আসার কথা থাকলেও ওরা কোনো একটা কারণে আসতে পারেনি, তো রাতের বেলা আসবে সেটা বলছে, তো এই জন্য কিন্তু রান্না করে নিচ্ছিলাম। শাশুড়ি আম্মা সবকিছু কোটাকাটি করে দিয়েছে, আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার ননদের শোল মাছ খুবই পছন্দ, তো ওর জন্য এটাই রান্না করছিলাম। আবার এদিক দিয়ে আমার ননদের হাজবেন্ড কিন্তু শোল মাছ খায় না, ওনাদের জন্য আবার মেনি মাছ দিয়েছি। আর বাচ্চাদের জন্য চিকেন রান্না করছি, একটা সবজি আর ডালও করেছিলাম। তবে ওরা আসার পরে একটু হালকা নাস্তা দেওয়ার পরে ও নাস্তা খেয়ে আর রাতে কিন্তু ওরা ভাত খায়নি। ওরা ভাত খায়নি বলতে আমার ননদের হাজবেন্ড ভাত খায়নি, আর ওরা খেয়েছে। ভাইয়া বলছিল ভাত খাবে না, তো আমি জানি উনি রাতে মোটামুটি রুটি খান প্রায়ই, তো ওনার জন্য রুটি বানিয়ে দিয়েছি। আমার শ্বশুরও রুটি খেয়েছে। আর সবাই আমরা ভাত খাওয়ার পরেও কিন্তু তরকারি শেষ হয়নি, তরকারি প্রায় রয়ে গিয়েছিল। ভাইয়ার কথা মাথায় রেখে কিন্তু রান্না করেছিলাম, উনি যেহেতু হালকা মশলা খেয়ে থাকেন আর হলুদটা খুব কম পছন্দ করেন, তো সেভাবেই করার চেষ্টা করছিলাম। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা আমি একটু নুডলস তৈরি করে নিচ্ছি। আমার ননদ কিন্তু নুডলস খুবই পছন্দ করে। অনেকদিন পর ননদকে কাছে পেয়ে ননদ, আমি আর আমার শাশুড়ি একসাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গিয়েছিল রাত।
তো যেয়ে দেখি যে ভাইয়া কিন্তু অলরেডি ওষুধ খেয়ে শুয়ে গিয়েছে। তো তারপর আমি তাড়াতাড়ি যেয়ে রুটি বানিয়ে দিয়েছি যে ভাইয়ার আবার শুয়ে যাচ্ছে, কিছুই খাবে না, এটা আবার কোন কথা। তো উনি কিন্তু বলছিল যে না, এখন আমার নাস্তা খাওয়ার পরে কিন্তু পেট ভরা, আমি আর কিছু খাবো না। তো মেহমান যদি না খায় তাহলে কেমন লাগে, ভালো লাগে বলেন তো? যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।